আর ও ভাই আমাকে তিনটা কাফলে বেচাইয়া ঘর থেকে বিদায় করে দিবে অন্ধকার কবরে নিয়ে যাবে কই ছেলে কই কই বাড়ি কই টাকা সব আমার থেকে আলাদা হয়ে গেল তিন কাফলের বাসিন্দা বানায় জানা যা পড়ায় কবরের দেশে নিয়ে রাখবে এমন একটা জায়গায় কবর যেখানে দিনের বেলাও যাইতে সবাই ভয় পায় বাগান বাড়ির পেছনের অংশ ওখানে কেউ যায় না সব কিছু খবর নিবে না তবে হ্যাঁ যদি কিছু নেয় করে যাও ভালো সন্তান রেখে যাও কোরআন করণেওয়ালা মাদ্রাসা মসজিদ রেখে যাও আলে বলামা পালায় রেখে যাও এদের তো চলবে কবরে তাও যদি না তাকে কবরে আর কিছুই যাবে না রে বাবা রহমতের নবী আম্মা আয়সা বলেন আমার হুজরা এব গুনগুন করে কান্না করেন আমি জিজ্ঞাসা করতাম ইয়ার আসুজ আল্লাহ আমি আয়সার কোনো দেয়াধবির কারণে আপনি কান্না করেন কায় না না তো কেন আপনি কাটে আম্মাজান আয়সার জবাবে রহমতের নবী বলেন হাসরের ময়দানের ভয়ঙ্কর হালাত আমার যখন মনে পড়ে চোখের বানি ধরে রাখতে পারি না রে আয়সা ময়দানটা কত যে ভয়ঙ্কর আমার উন্মতের কি হালাত হবে আয়সা আম্মাজান বলেন কেমন হালাত নবীজি বলেন হাসরের ময়দানে দাঁড়িয়ে আর পুরুলগুলো উলম্ব সবাই উডুবি নারীরা উড়ঙ্গ পুরুষেরা উড়ঙ্গ দাঁড়াবে সূর্যটা মাথার উপরে নেমে আসবে সূর্যের গরমের জমিনটা তামা হয়ে যাবে মাথার মগজগুলো ভাতের মারের মতো ঘুরতে থাকবে ওদিকে জাহান নামের আওয়াজ জাহান নাম চিৎকার দিয়ে বলবে ওটাই আর মালিক বেনামাজি গুলো গার গুণামর পেটেদা নদী বলে নদীকে আমার আল্লাহর তো আওয়াজ দিয়া ফেলবেন ওজন আওয়াজ দিবেন বড় ভয়ঙ্কর আওয়াজ ইল্লাহিল ওয়াহিদুল লীলা নবীজি বলেন আমার আল্লাহ এতটা রাগান্বিত কুদরতের আওয়াজ দিবেন যে হাসরের ময়দানটা থর করে খেতে উঠবে আওয়াজ এমন অবস্থা হবে যে নবীদের কোনো গুণা নাই সে নবীরাও কান্না শুরু করবেন আজমালা ইহি সালাম কান্না করবেন মুসা নবী কাঁদবেন ঈসা নবী কান্না করবেন ইব্রাহিম নবী কান্না করবেন মহু নবী কান্না করবেন উন্মতেরা পাগলের মতো দৌড়াবে কোথায় যাবে একটু পরিত্রাণ পাওয়ার জন্য আদম নবীও বলবে আমি পারব না যাও কোন উন্মতের সুপারিশ করতে পারব না মুসা নবী তারা দিবেন ঈসা নবী তারা দিবেন সর্বশেষ রহমতের নবী বলে নয়সা উন্মতেরা পাগলের মতো হয়ে যাবে এক পর্যায়ে তারা আমি মোহাম্মদের তালাশ করতে পারি কোথায় পাবে আমি একমাত্র আমার রবের সামনে সিজা হয় কান্না শুরু করবো মূষা নবী নিজের জন্য ঈসা নবী কান্না করবেন নিজের চিন্তায় আদম নবী কাঁদবেন নিজের চিন্তা আর আমি মোহাম্মদ কান্না করবো একবার বলবো না আমার কথা আমি বারবার বলবো আমার উন্নতির কি আমি আমার মাওলাকে বলব আমার উন্মতির খবর কি আমার একটা উন্নত জানে জাহান্নের আগুনে জাহান নামের একটা সিখিন্তির গরম সহ্য করতে পারবে আমার আল্লাহ তখন আমার কান্না সহ্য করতে পারবেন না দ্রুত বলবেন হে যদি আপনি মাথা উঠান আপনার কান্না আমি আরো সহ্য করতে পারি না আমাকে তখন আমার আল্লাহ বল আপনার উন্মাদ গুলো বাসাই করে করে যাহান নাম থেকে জানলাতে পথে নিয়ে যান আমি তখন আটার আমার আবার গুনাগার উন্মতগুলো দাসাই করে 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 হাউজে কাউসারের কিনারা নিয়ে দাঁড় করাবো কারণ সূর্যের গরমে পা দিল এতটা কঠিন আমার উন্মদগুলোকে আমি ধরে ধরে হাউজে কাউসারের সারেন কিনারায় নিয়ে দাঁড় করাবো আমরা এসা বললেন ভেতরে আপনার উন্মতেরা চিনবেন কিভাবে মুসানবির উন্মত ইসানবির উন্মত ইব্রাহিমের উন্মত কেমনে চিনবেন আপনারটা নবরহমতের নবী বলেন হ্যা এসা আমার উন্মতেরা দুনিয়ায় যারা অজু বানাইয়া পাঁচবেলার নবাজ আদায় করত টের ময়দানে তাদের অজুর জায়গাগুলো নূরের আলোতে ঝাল করতে থাকবে আমি দেখে দেখে ধরে ধরে বলব আবার উন্নতেরা হাউজে কাউসারের পানি আমার হাতে পান করে যাও হাউজে কাউসারের পরে আমি নিজে বেলা ভরে ভরে পানি দিব উন্মতেরা পান করবে এভাবে দিতে দিতে হঠাৎ করে উন্মতের লাইন এখন অনেক বড় মাঝখানে পর্দা পড়ে যাবে ফেরেস তারা পর্দা দিলা কেন উন্মত এখনো তো বাকি আছে ওদেরকে পানি পান করাবো ফেরেস তারা বলবেন এই উন্মত গুলো আপনার আসল উন্মত না এগুলো ভেজা আপনি দুনিয়ার থেকে রিটায়ার পরে এই উমগুলো জাহান নামের পথে চলতে চলতে এতটাই বেপরোয়া হয়ে গেছে নিজে নামাজ পড়ে নাই অন্য নামাজ পড়তো তাও পছন্দ করে নাই নিজেও দাঁড়িয়ে রাখে নাই অন্য দাঁড়িয়ে রাখবে তাও পছন্দ করে নাই নিজে হালাল খায় নাই অন্য হালাল খাবে তাও পছন্দ করে নাই রহমতের নদী বলে নাই তখন আমি রাগান্বিত হয়ে বলবো সহক নদী বলবেন ভেঙে যা তোরা আবার উন্মত না ও মনোরগঞ্জের মুসলমান মা বোনেরা বৃদ্ধ বাবা দীরা যুবক দাদারা না ওই কাতারে কে বলিয়া যাবো যদি তারাইয়া দেয় তোমার আমার কপালে যদি ওই ধমকটা যায় আমার মাওলা গাই বলবে জাহান নামের শিকালটা লাগাইয়া জাহান নামের দিকে নিয়া যায় ওই না জাহান নামা জুমারা। করে আল্লাহর বান্দারা সূর্যের গরম সহ্য করতে পারো না তাঁতের বাড়ি সইতে পারো না মশার কামড় সহ্য করতে পারো না জাহান নামের আগুনের গরম কেমন করে সহ্য করো বাবা এখনো যদি আল্লাহর আজাদের ভয়ন্তরে আসে দুই ফোটা চোখের পানি ছেড়ে গোপনে আবার মালিকের মনে মনে বল হে জীবনে কত গুনে করলাম দাঁড়ি কাটলাম নামাজ সারলাম বে পর্দায় চললাম ওলামায় আমরা কত বুঝান বুঝাইলে তার বড় নামাজ করি না দাঁড়িয়ে রাখি নাই বে পর্দায় চলা বন্ধ করি নাই আজকে থেকে তৈরি হয়ে গেলামার নামাজ সারব না বে পর্দায় চলবো না দাঁড়ি কাটবো না মা বাবারে কষ্ট দিয়া পর্দ আনিব না ওলামায় কেরামের দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া নবীর তরিকা মেনে চল বলে বাবা এ দায়াতের মালিক আমার আল্লাহ কপাল যদি ভালো হয় তাও করে কয়েকদিন আর তুমি আর বাহাদুরি করো চোখের সামনে কত যুবকের লাশ আর লাশ এই জীবনে কত যুবকের জানাজা পড়ায় কবরে রাখলাম রে বাবা ডানে বানে তাকায় দেখো কত আপঞ্জন বন্ধুরা চলে গেল একদিন তোমার চলে যাওয়ার দাগ চলে আসবে ওই দিনটা আসার আগে তো বা করে নাও মা বাবার দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া ওলামায় গ্রামের পরামর্শ নিয়ে নবীর আদর্শে জীবনটা গড়াও মরিয়া গেল তুমি অমর হয়ে থাকবে নবীর আদর্শের মালা গলায় লাগাও আর নামাজ নানাও না তারিখ না বেপর চলিও না রে বাবা করে না ও বিদ্য বাবা কি ও পর্দার মা বলে আপনার মতো কত মা স্বামীমাল হেফাজত করে পর্দা করে নামাজ করে মোবাইলে সময় নষ্ট করে না আপনারা কেন পারবেন না নিজেও সঠিক পথে চলেন স্বামীমাল হেফাজত করেন সন্তানটাকে আদর্শবান প্রান করলেওয়ালা ডাক্তার বানায় নেন ইঞ্জিনিয়ার বানায় যান পড়ে সন্তান দোয়া করবে নামাজ পড়বে জীবনটা ধন্য হয়ে যাবে ও আল্লাহ তও বা করার মতো যদি অন্তর তৈরি হয় মনা থেকে অন্তরে যদি না থাকে খাতি তওবার নিয়ত যাদের আছে দুটো হাত আমার আল্লাহকে দাও আয় আল্লাহ আমাদের হাতগুলো কবুল করে নেন তও বা কবুল করে নেন تو ظنك المزبطية وتوفيق آمين الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا اللهم إنا نسأل رضاك والجنة